আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে সবচেয়ে জনপ্রিয় প্রিমিয়াম কালারের kitchen cabinet দিয়ে কথা বলবো। এটা ব্ল্যাক কালারের মধ্যে। সো আউটলুকিংটা খুবই সুন্দর এবং ভিতরে স্পেসটা অনেক বড় আছে। আপনারা অনায়াসে যে কোনো ধরনের বড় খাবার রান্না করা পাতিল আপনারা রাখতে পারবেন। ভিতরে স্পেস অনেক বড়। এ ধরনের রান্না করা দুই দুই থেকে তিনটা পাতিল আপনার ভিতরে রাখতে পারবেন। আর এটার সম্পূর্ণ ডিটেলস আজকে ভিডিওতে আপনাদেরকে বলে দেবো, এটা কি কি কিভাবে কি তৈরি, ম্যাটেরিয়াল সম্পূর্ণ বলে দেবো আজকে আপনাদেরকে। এটার ভিতরে যে গ্লাসটা থাকবে এটা হচ্ছে সম্পূর্ণ temperature glass, heat proof glass. আপনার গরমেই কোনো গ্লাস নষ্ট হবে না। এবং খাবার রাখার জন্য সাইডে ফাইবারের নেট দেওয়া আছে, ছিদ্র ছিদ্র নেট দেওয়া আছে। তো আলো বাতাস বের হবে, আপনার খাবারও নষ্ট হবে না, সুন্দর গরম খাবার রাখতে পারবেন চাইলে। আর দরজাগুলো হচ্ছে সম্পূর্ণ ফাইবারের দরজা আপনার। আর ফ্রেমটা হচ্ছে hundred percent S S aluminium, aluminium জং মরিচা পড়বে না। টেম্পারেচার গ্লাস, প্রত্যেকটা গ্লাসে কিন্তু লেখা আছে টেম্পারেচার গ্লাস করা, হিট প্রুফ গ্লাস। এবং দেখেন প্রত্যেকটা স্টেপ দেখেন অনেক সুন্দর, ভিতরে স্পেস কিন্তু অনেক বড়। অনায়াসে আপনারা অনেক কিছু রাখতে পারেন কিচেন রুমে, যা খাবার টাবার নষ্ট হবে না। প্রথম এবং দ্বিতীয় থাকে আপনারা গরম খাবার রাখতে পারবেন। খাবার রাখার জন্য ফাইবারের নেট ইউজ করা আছে, এটা প্রথম আর দ্বিতীয় থাকে গরম খাবার রাখা যাবে। এবং নিচের থাকে আপনার কিচেন রুমে যাবতীয় জিনিসপত্র যা আছে ওগুলো সবকিছু রাখতে পারবেন। এটার ম্যাটেরিয়ালস হচ্ছে সম্পূর্ণ এসএস অ্যালুমিনিয়াম এবং ভিতরে টেম্পারেচার গ্লাস থাকবে। সামনে দরজাগুলো হচ্ছে ফাইবারের দরজা, অরিজিনাল চাইনিজ প্রোডাক্ট। যে বডি হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট এসএস অ্যালুমিনিয়াম, অ্যালুমিনিয়ামে কখনো জং এবং মরিচা পড়বে না। এবং সাইডে পিছনে যে বোর্ড আছে এগুলো সম্পূর্ণ ফাইবারের board, hundred percent water proof. আপনারা আপনার পানিতে রেখে ইউজ করতে পারবেন, পানি পড়লেও কোনো ধরনের সমস্যা বা নষ্ট হবে না। এবং যেরকম দেখতে পাচ্ছেন এরকম কালার লং লাস্টিং আপনার ইউজ ইউজ করতে পারবেন। আর আমরা এগুলো সারা বাংলাদেশে কুরিয়ার করি, সারা বাংলাদেশে আমরা কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি করে থাকি। যারা দেশে বা দেশের বাইরে আছেন তারা অনায়াসে আমাদের থেকে পার্সেল নিতে পারবেন ইনশাআল্লাহ। আমরা সারা বাংলাদেশে পার্সেল ইনটেক বক্স আমরা কুরিয়ার করে দিই। যাদের যাদের লাগবে আমাদের আল্লাহদান কোকারিজ ইনবক্স করবেন আমাদেরকে, ইনশাআল্লাহ পেয়ে যাবেন। আমাদের ইউটিউব চ্যানেল আছে Jahid online B D, YouTube channel search দিলে ইউটিউব চ্যানেল পেয়ে যাবেন। স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে নিতে চাইলে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। আর আরেকটা ক্যাবিনেট দেখাবো, এটাও আমাদের জনপ্রিয় ক্যাবিনেট, এটা হচ্ছে গোল্ডেন কালার মধ্যে। এটা হচ্ছে সম্পূর্ণ, এটাও সেম একই ক্যাটাগরিতে তৈরি, টেম্পারেচার গ্লাস। এবং এটা আরেকটা, এটা সামনের দরজাগুলো হচ্ছে আপনার গ্লাসের দরজা এবং ভিতরে স্পেস সেম, ওটাতে যা স্পেস সেম এটা তো তাই স্পেস আপনার। এবং এটাও টেম্পারেচার গ্লাস করা আছে, দেখেন অনেক সুন্দর একটা ডিজাইন। এটার নাম হচ্ছে গোল্ডেন পরি বলি আমরা। এবং এটাও সেম সাইজ, দেখে ভিতরে স্পেসটা অনেক বড় আছে আপনার, গোল্ডেন কালারের মধ্যে। অনেক কিছু রাখতে পারবেন কিচেন রুমে যাবতীয় জিনিসপত্র অনেক কিছু রাখতে পারবেন। আর হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ। ফ্রেমটা হচ্ছে এসএস অ্যালুমিনিয়াম, অ্যালুমিনিয়াম কখনো জং মরিচ আসবে না। আর উপরে গ্লাসটা হচ্ছে টেম্পারেচার গ্লাস, ভিতরে গ্লাস হচ্ছে সম্পূর্ণ হিটপ্রুফ টেম্পারেচার গ্লাস। তো গরমে আপনার গ্লাস নষ্ট হবে না। এবং খাবার রাখার জন্য সাইডে ফাইবারের নেট আছে, দুই পাশে নেট দেওয়া আছে আপনার। প্রথম এবং দ্বিতীয় থাকে খাবার রাখতে পারবেন অনায়াসে, খাবার নষ্ট হবে না।
আর সামনের দরজাগুলো হচ্ছে সম্পূর্ণ গ্লাসের দরজা আপনার। আর পিছনে থাকবে হচ্ছে ফাইবারের নেট থাকবে, পিছনে হচ্ছে ফাইবারের বোর্ড থাকবে, যেটা হচ্ছে ওয়াটারপ্রুফ আপনার। এটার উচ্চতা হচ্ছে ছাপ্পান্ন ইঞ্চি, উচ্চতা হচ্ছে ছাপ্পান্ন ইঞ্চি এবং পাশে হচ্ছে একত্রিশ ইঞ্চি, ভিতরে ডিপ হচ্ছে ষোলো ইঞ্চি আপনার। এবং এটা আপনারা চাইলে পারচেস করতে পারবেন। আমাদের সারা বাংলাদেশে আমরা কুরিয়ার মাধ্যমে প্রোডাক্ট পাঠিয়ে থাকি। আর যারা দেশ এবং বাইরে আছেন, প্রবাসে আছেন, তারা চাইলে আপনার পরিবারের জন্য এরকম একটা kitchen cabinet পারচেস করতে পারেন। তো আমাদের স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন এবং আমাদের আল্লাহদান কুকারিজ ইনবক্স করবেন আমাদেরকে ইনশাআল্লাহ। আমার সরাসরি যোগাযোগ করতে চাইলে স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে সবচেয়ে ভালো হবে। এবং চাইলে আপনারা ভিডিও কলে প্রোডাক্ট দেখে অর্ডার করতে পারবেন। এবং যেরকম দেখছেন প্রোডাক্ট সেম এই সেম প্রোডাক্টই হবে। আমরা এটা ইনটেক বক্স ঢাকার বাইরে কুরিয়ার করে দিই। এটা একটা ইনটেক বক্স করা থাকে, ঢাকার বাইরে যখন আমরা পাঠাই ইনটেক বক্স পাঠাই দিই। কাস্টমারের সুবিধার্থে কাস্টমার ফিটিং করে নেয়, আমরা ফিটিং করা ভিডিও দিয়ে দিই। তো যাদের যাদের লাগবে আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ এবং নাম্বারে যোগাযোগ করবেন।